আজকে তোমরা আমার কথা যতটা না ভালো করে শুনতেছ, তার চেয়ে আরো ভালো করে পরিত্যক্ত কূপের মধ্যে আবু জাহাল মার্কা সন্ত্রাসীরা শুনতেছে। জোরে বলেন ঠিক কিনা? রাসূলের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হয়েছে কিনা? বাস্তবায়ন হয়েছে। আরেকটা রাসূলের ভবিষ্যৎবাণীর কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উম্মে হারাম বিনতে মিলহানের পাশে শায়িত ছিলেন। হাদিস শরীফে রয়েছে, ইস্তাইকাযা নামান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিবাম মিন্নি। উম্মে হারাম বিনতে মিলহান তিনি বলতেছেন যে রাসূল সাল্লাম আমার কাছে একটু দূরে তিনি শায়িত ছিলেন। কিছুক্ষণ পরে ওয়াস্তাইকাযা ওয়া তাবাসসাম, তিনি জাগ্রত হয়ে গেলেন এবং মুচকি হাসতে লাগলেন। আমি জিজ্ঞেস করলাম, উম্মে হারাম বিনতে মিলহান বলতেছেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, লিমা আযহাকাকা, মা আযহাকাকা, আপনি কোন জিনিসের কারণে হাসতেছেন? উম্মে হারাম বিনতে মিলহানের এই প্রশ্নের, এই জিজ্ঞাসার জবাবে রাসূল বললেন, আমি ঘুমন্ত ছিলাম, দেখতে পেলাম আমার উম্মতের একটা বিশাল দল, আমার উম্মতের একটা বিশাল দল সমুদ্র পথে তারা পাড়ি দিচ্ছে। সমুদ্র পথে তারা এমন ভাবে পাড়ি দিচ্ছে, মনে হচ্ছে তারা কোনো শাহেনশাহ বাদশার মতো তারা পাড়ি দিচ্ছে। কাল মুলুকি আল আসিররা, তাদেরকে দেখতে মনে হলো তারা শাহেনশাহ বাদশার মতো সমুদ্র পথ পাড়ি দিচ্ছে। উম্মে হারাম বিনতে মিলহান জিজ্ঞেস করলেন, তাদের এই অবস্থা কেন? রাসূল সাল্লাম বললেন, এই বাহিনীটা সর্বপ্রথম সেই সমুদ্রের সেই বাহিনী তারা সুদূর সাইপ্রাসে যাবে, সেখানে গিয়ে ইসলামের বিজয়ী কেতন উড়াবে, আমি সেই স্বপ্ন দেখতে পেয়েছি। উম্মে হারাম বিনতে মিলহান বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদউল্লাহ আইয়াজআলানি মিনহুম, আপনি আমার জন্য দোয়া করে দেন যেন আল্লাহ তাআলা সেই মুবারক কাফেলার অন্তর্ভুক্ত আমি উম্মে হারাম বিনতে মিলহানকে করে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতি মিনহুম, যাও উম্মে হারাম বিনতে মিলহান, তুমি তার সাথে হবে, তুমি সেই মুবারক কাফেলার সাথে হয়ে যাবে। বেশি দিন সময় লাগে নাই, উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ে সর্বপ্রথম নৌবাহিনী হিসাবে, মুসলমানদের সৈন্যবাহিনীর নৌবাহিনীর একটা অংশ হিসাবে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলমানদের সৈন্যবাহিনীর সাথে একটা বাহিনী সংযুক্ত করলেন। আর সেই বাহিনীটা সর্বপ্রথম সুদূর সাইপ্রাসের উদ্দেশ্যে যাত্রা করে সেখানে মুসলমানদের বিজয় কেতন উড়ানোর জন্য সাইপ্রাসে গেল। সাথে উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু তিনি তার স্ত্রী উম্মে হারাম বিনতে মিলহানকে সাথে নিয়ে তিনি সাইপ্রাসে গেলেন। সাইপ্রাসে সেখানে যুদ্ধ হলো। যুদ্ধ হওয়ার পর সেখানে মুসলমানরা বিজয় লাভ করলো, অমুসলিমরা পরাজিত হলো। আজও পর্যন্ত সেই সাইপ্রাসের মাটিতে উম্মে হারাম বিনতে মিলহানের কবর রয়েছে। যারা পর্যটক তারা সেখানে যায়, কিন্তু কিভাবে তিনি শাহাদত বরণ করলেন? উম্মে হারাম বিনতে মিলহানের শাহাদাতের ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন। সেখানে যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পথে যখন তিনি ফিরে আসবেন, ফিরে আসার পথে তিনি উটের উপর আরোহণ করবেন। উটের উপর আরোহণ করাকালীন অবস্থায় উম্মে হারাম বিনতে মিলহান তিনি হঠাৎ করে পড়ে সেখানে তিনি শাহাদাত বরণ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী খুব বেশি সময় লাগে নাই, উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালীন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মে হারাম বিনতে মিলহানের শাহাদাতের ভবিষ্যৎবাণী সাইপ্রাসের মাটিতে সংঘটিত হয়ে যায়। আমরা সেই কথা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী তিনি করেছেন, ইসলাম বিজয়ী হবে, সারা দুনিয়া ইসলাম শাসন করবে, প্রতিটা কাঁচা পাকা ঘরে ইসলাম জ্বলবে, ইসলামের আলো সেখানে জ্বলবে। এটা আমরা যেমন বিশ্বাস করি, অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো সবগুলোকে আমরা বিশ্বাস করি। জোরে বলেন, ঠিক কিনা? রাসূল ভবিষ্যৎবাণী করেছেন। কি সেই ভবিষ্যৎবাণী? সেই ভবিষ্যৎবাণী হলো গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী। গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী রয়েছে। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি হাদিস বর্ণনা করেছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সাথে ওয়াদা করেছেন গাজওয়াতুল হিন্দের। আমি বলেছিলাম, ও আল্লাহর রাসূল, ফাইন আদরাকতুহা উনফিকু ফিহা নাফসি ওয়া মালি। আমি যদি গাজওয়াতুল হিন্দের অংশগ্রহণকারী সাহাবী হয়ে যাই, উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, আমি আমার জীবন এবং আমার সম্পদকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। আল্লাহু আকবার। ওয়া ইন কুতিলতু, ওয়া ইন কুতিলতু ফাআনা আফজালুশ শুহাদা। আর আমি যদি গাজওয়াতুল হিন্দে শাহাদাত বরণ করি, আমি হব সর্বোত্তম শহীদ। ওয়া ইন রাজাতু ফাআনা আবু হুরায়রা আল মুহাররার। আর আমি যদি গাজওয়াতুল হিন্দ থেকে গাজী হয়ে বাড়িতে ফিরি, তাহলে আমি হয়ে যাব জাহান্নাম থেকে মুক্ত একজন আবু হুরায়রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু এই বাণী শেষ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম ছিল সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস মুসলিম শরীফে রয়েছে, বাইহাকিতে রয়েছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে রয়েছে। তিনি বলেন, وعن ثوبان رضي الله تعالى عنه مولى رسول الله صلى الله عليه وسلم। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। শেষ জমানায় দুটি দল হবে, দুটি দল, যেই দুটি দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করবেন। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করার সার্টিফিকেট দিয়েছেন। একটি দল হলো ইসাবাতানি, ইসাবাতুন তাগজুল হিন্দা। একটা দল হবে সেই দল, যেই দল কিনা গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করবে, এই দলটা জাহান্নাম থেকে মুক্ত হবে। আরেকটি দল কোনটা? সেই দলটি হলো ইসাবাতুন তাকুনু ঈসা ইবনে মারইয়াম, যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, যারা গাজী হয়ে যাবে, এই দলটাই আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হয়ে যুদ্ধ অংশগ্রহণ করে কানা দাজ্জালকে হত্যা করবে। কয়টি দল হলো? দুটি দল। রাসূল বলেছেন দুটি দল হবে। এই দুই দলের বৈশিষ্ট্য কি? এই দুই দলের বৈশিষ্ট্য হলো, একটি দল খলিফাতুল্লাহ মাহদির নেতৃত্বে গাজওয়াতুল হিন্দ অংশগ্রহণ করবে, তারা জাহান্নাম থেকে মুক্ত। আরেকটি দল, যেই দলটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অংশগ্রহণ করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবে, তারাও জাহান্নাম থেকে মুক্ত। প্রিয় ভাইয়েরা আমার, সেই গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচিত হচ্ছে। গাজওয়াতুল হিন্দ কি? গাজওয়াতুল হিন্দ হলো দুটি দল যুদ্ধ হবে, একটি দল হবে তাওহীদের পক্ষে, আরেকটি দল হবে শিরিকের পক্ষে। এক দল হবে তারা যেই তারা কিনা গরুর গোশত খায়, আরেক দল হলো তারা যারা গরুর মুত খায়। এই দুই দল হবে। এই ভারত উপমহাদেশে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ একটা মহাযুদ্ধ হবে, মালহামাতুল উজমা হবে। সেই যুদ্ধটার নামই হলো হাদিসের ভাষায় গাজওয়াতুল হিন্দ। সেই যুদ্ধে অংশগ্রহণ যারা করবে তারা জাহান্নাম থেকে মুক্ত হবে। রাসূল বলেছেন, এই যুদ্ধ অংশগ্রহণ করার পর যারা বেঁচে থাকবে তারাও জাহান্নাম থেকে মুক্ত, যারা শাহাদাত বরণ করবে তারাও সোজা আল্লাহ তৈরি জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাইয়েরা আমার, সেই যুদ্ধ খুব সন্নিকটে, সেই যুদ্ধ খুব সন্নিকটে। যুদ্ধের প্রেক্ষাপট রচিত হচ্ছে, সারা দুনিয়ায় মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানদের রক্ত ঝরছে, মুসলমানদের বোনেরা রক্ত ঝরাচ্ছে। ডাক্তার আফিয়া সিদ্দিকার মতো একজন নওজোয়ান যুবতী নারী রক্ত ঝরাচ্ছে, হাফিজ কোরআন নারী রক্ত ঝরাচ্ছে, ফিলিস্তিনি মুসলমানদের রক্ত ঝরছে। সেই দিন বেশি দূর নয় যেই দিন কিনা ইসলামের বিজয় হবে আর গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করার মাধ্যমে খলিফাতুল্লাহ মাহদি আসবে, তার নেতৃত্বে মহাযুদ্ধ হবে। সেই মহাযুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন, হিন্দু আর যারা মুশরিক তাদেরকে তিনি পরাজিত করবেন। সেই যুদ্ধ বেশি দূরে নয়। আপনাদের সন্দেহ লাগতে পারে, তাহলে আমি শেষ পর্যায়ে আরেকটা হাদিস বলছি। ইসলামের যে বিশ্ব বিজয় হবে তার শেষ পর্যায়ে শেষ হাদিসটা বলে শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস রয়েছে। রাসূল বলেছেন, আমার পর থেকে পৃথিবীতে রাজনৈতিক বিজয়ের পাঁচটা প্রেক্ষাপট হবে। কয়টা প্রেক্ষাপট? পাঁচটা। পাঁচটা হবে, তিনটা শান্তির আর দুইটা অশান্তির। তিনটা শান্তির আর দুইটা হলো অশান্তির। তিনটা শান্তির কি? প্রথম দিকে হবে দুইটা শান্তির, সেটা হবে কি? রাসূল বলেছেন, ইসলাম রাজত্ব করবে, কোরআন দেওয়া শাসন করবে। তাকুনুন নবুওয়াতু মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন চান ততদিন তিনি নবুয়তি শাসন ব্যবস্থা রাখবেন। এটা রাসূলের যুগে শেষ হয়ে গেছে। রাসূল তারপরে বলছেন, দ্বিতীয় শান্তির রাজত্ব হলো, দ্বিতীয় শান্তির শাসনকাল হলো, তাকুনুন নবুওয়াতু আলা মিনহাজিন নবুওয়া, তাকুনুন নবুওয়াতু আলা মিনহাজিন নবুওয়া। আর নবুয়তি শাসন কায়দায় খেলাফত ব্যবস্থা, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, সেটা শাসনকাল হবে, সেটাও 30 বছর পর্যন্ত শাসনকাল ছিল, সেটাও শেষ হয়ে গেছে। রাসূল তারপরে বলছেন, এরপরে দুইটা অশান্তি শাসন আসবে, সেটা হলো সুম্মা তাকুনু মুলকান আদ্দান, এরপর আসবে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শাসনকাল, সেটা আসবে, সেটাও প্রায় শেষ হয়ে গেছে। আর 4 নম্বর অশান্তি শাসনকাল যেটা, সেটা এখন চলছে, সেটা হলো সুম্মা তাকুনু মুলকান জাবরিয়াতান, সেটা হবে জোর জবরদস্তি, অত্যাচার আর নিপীড়ন নির্যাতনমূলক শাসন ব্যবস্থা। দেখেন না এখন, এখন আর কারো রাজত্ব করার জন্য কোনো বুড়াবুড়ি লাগে না। কার কার গদি কে দখল করবে, এই ব্যবস্থা এখন চলমান, এটা চলতেছে, এটা অচিরেই শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাম তারপর তিনি শান্তির পঞ্চম শাসন ব্যবস্থা তিনি বলছেন, সেটা হলো সুম্মা তাকুনু আলা মিনহাজিন নবুওয়া আখিরান, এরপরে সর্বশেষ আবার নবুয়তি কায়দায়, নবুয়তি শাসন ব্যবস্থায়, খেলাফতের শাসন ব্যবস্থায় আবার ইসলামকে বিজয়ী হবে। এই ইসলাম বিজয়ী হওয়ার মাধ্যমে সারা পৃথিবীর শান্তিকামী মানুষরা সেই কালিমার পতাকা তলে তারা সকলে চলে আসবে। এখান থেকে যে শাসন ব্যবস্থা চলবে, এই শাসন ব্যবস্থার মাধ্যমে সারা দুনিয়াতে আবার সুন্দর শান্তির নীড় গঠিত হয়ে যাবে। সুম্মা সাকাতা, এরপর সাল্লাম এই কথাটা বলে তিনি চুপ হয়ে গেছেন। এর দ্বারা কি বোঝা যায়? সেই দিন বেশি দূরে নয়।
ALAUDDIN IMC MEDIA subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।